ছিল এদেশের জুলাই শহীদেরা, জুলাই যোদ্ধারা একটা আকাঙ্ক্ষার ভিত্তিতে বাংলাদেশ নতুন করে স্বাধীন করেছিল, ঠিক কিনা? এই দেশটা আর ফ্যাসিজম তৈরি হবে না, এই দেশে নতুন করে কেউ ফ্যাসিজম তৈরি করতে পারবে না, ঠিক কিনা? কিন্তু আমরা কি দেখতেছি, ঐক্যমত কমিশনের বৈঠকে একটি দল বারবার সমস্ত সংস্কার প্রস্তাবে বাধা দিয়ে আসতেছে, ঠিক কিনা? আমরা দেখতেছি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য এ দেশবাসী সহ অধিকাংশ রাজনৈতিক দল একমত, কিন্তু কিছু কিছু দল তারা এদেশের পূর্ণাঙ্গ সংস্কার চায় না, তারা নতুন করে ফ্যাসিজম তৈরি করতে চায়। কিন্তু নতুন ফ্যাসিজম তৈরির প্রশ্রয় এ দেশবাসী আর কখনো দিবে না। বাংলাদেশে পূর্ণাঙ্গ সংস্কার জুলাই আন্দোলনের শহীদদের আকাঙ্ক্ষার ভিত্তিতে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া এদেশের মানুষ কোনো নির্বাচন মেনে নেবে না। তারা বলে জামাত নাকি নির্বাচনকে ভয় পায় না, জামাত সম্পূর্ণরূপে নির্বাচনে প্রস্তুত। আমরা বলেছি ডিসেম্বরে নির্বাচন দেন, কিন্তু জুলাই সনদ ছাড়া নির্বাচন হবে না, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হবে না। গণভোটের সিদ্ধান্তে ঐক্যমত পোষণ করেছেন, কিন্তু জাতীয় নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের প্রস্তাব দিয়ে নতুন ষড়যন্ত্র করার চেষ্টা করতেছেন, ঠিক কিনা? তাই তো বলি, অবিলম্বে এই নভেম্বরের শেষ ভাগে গণভোট দিয়ে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন করুন। আমরা সরকারকে বলতে চাই, আপনারা জনগণের আকাঙ্ক্ষার সরকার, আপনারা আলাদা ভোট করে সরকার হননি, ঠিক কিনা? এই জনগণ আপনাদেরকে বসিয়েছে, জনগণের আকাঙ্ক্ষা না বুঝে যদি আপনারা কোনো দলের ইশারায় কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন, এদেশের জনগণ, জুলাই যোদ্ধারা, জুলাই শহীদের পরিবার সকলে মিলে প্রয়োজনে আপনাদেরকেও নামাতে বাধ্য হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, অবিলম্বে ৫ দফা বাস্তবায়ন করে এদেশের মানুষের আকাঙ্ক্ষার প্রত্যাশার পূর্ণাঙ্গ রূপ দিয়ে তারপর একটি নির্বাচনের আয়োজন করতে হবে। অবিলম্বে ৫ দফা মেনে নিতে হবে, তা নাহলে জামাত ইসলামী সারা দেশবাসীকে সঙ্গে নিয়ে নতুন
বিনিময়ে আজকে দ্বিতীয় স্বাধীনতা হলো। আমরা একটি পূর্ণাঙ্গ স্বাধীন দেশ হিসাবে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে পেলাম। জুলাই সনদ যদি আইনি ভিত্তি না পায়, জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়, তাহলে আবার তারাই অপরাধী হিসাবে চিহ্নিত করার জন্য একটি ষড়যন্ত্র চলছে।
যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বাধীন হলো, তাদেরকে আবার অপরাধী হিসেবে চিহ্নিত করতে কি আমরা চাই? যদি না চাই, তাহলে অবিলম্বে এই নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন করে এই জুলাই সনদের আইনি ভিত্তি সহ স্বীকৃতি দান করতে হবে।
পারে না, সেই জাতীয় পার্টিকে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সংগ্রামী লালমনিরহাট জেলাবাসী, আমি দায়িত্ব হিসেবে বলতে চাই, পিআর নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া এদেশের মানুষ গণতান্ত্রিক নির্বাচন ছাড়া মেনে নেবে না।
আজকের এই কর্মসূচিতে শুধু বাংলাদেশ জামায়াত ইসলামী নয়, বরং বাংলাদেশের বেশিরভাগ বৃহত্তর যেই দলগুলো আছে সবাইকে নিয়ে আমরা এই আন্দোলন করছি। আমাদের আন্দোলন থেকে আমাদের ৫ দফা যেই দাবি উত্থাপন করেছি, এই ৫ দফা দাবি আদায়ের জন্য বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ। আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে এটা বলে দিতে চাই, আমরা এটা বলে দিতে চাই, বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, যে চাহিদা, বাংলাদেশের মানুষের যে চিন্তা চেতনা, এটার ব্যত্যয় যদি ঘটে, এটা যদি আপনারা বুঝতে ব্যর্থ হন, তাহলে আপনাদেরকে যারা ক্ষমতায় বসিয়েছে, এই বাংলাদেশের জনগণ যারা ক্ষমতায় বসিয়েছে, তারাই আপনাদেরকে আবার সেখান থেকে, এই ক্ষমতা থেকে নামাইতে বাধ্য হবে। আমরা আশা করব অবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। অবিলম্বে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। দুই নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে। যারা ফ্যাসিস্টের দোসর, জাতীয় পার্টি সহ ১৪ দলের বিচার দৃশ্যমান আমরা দেখতে চাই। আমরা দেখতে চাই নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন আপনারা করেছেন। আমরা এই লালমনিরহাট প্রত্যন্ত এলাকা থেকে আমরা বর্তমান কেয়ারটেকার সরকারকে বলে দিতে চাই, আপনারা যদি জনগণের ভাষা বুঝতে ব্যর্থ হন, তাহলে বাংলাদেশে এমন আন্দোলন তৈরি হবে, ফ্যাসিস্ট যেভাবে বিদায় নিয়েছে, আপনারা সেভাবে বিদায় নেবেন কিনা, এটা জনগণ ভেবে।
সম্মানিত লালমনিরহাটবাসী, আমরা এখান থেকে দৃপ্ত কণ্ঠে বলতে চাই, আপনারা অবিলম্বে যে যুগপৎ আন্দোলন হচ্ছে, যুগপৎ আন্দোলনের এই সকল দলের আমাদের এই ৫ দফা অবিলম্বে আপনারা মেনে নিয়ে সেই অনুযায়ী আগামী জাতীয় সংসদ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। সম্মানিত লালমনিরহাটবাসী, আজকে আপনারা এখানে কষ্ট করে।